একটি 200 কেজি ওজনের বস্তা এক আঙ্গুলে কিভাবে উপরে তুলবেন? আপনার নাম?
মোহাম্মদ লুৎফর রহমান।
ভাই আপনার নাম?
মোহাম্মদ হুসাইন ইসলাম।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য। এই অনুষ্ঠানটি কি দেখা হয়?
জি দেখা হয়, অনেক ভালো লাগে।
একটি 200 কেজি ওজনের বস্তা এক আঙ্গুলে কিভাবে উপরে তুলবেন? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2 3
ইশারায়।
4
ইশারা ছাড়া তো স্যার ওঠার মতো এ।
5 0।
জি ইশারায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
সাজরিনা জামান সিনথিয়া।
সিনথিয়া। আপু আপনার নাম?
মাসুদা খাতুন।
মাসুদা খাতুন। আপু আপনার নাম?
রুবি আক্তার।
রুবি আক্তার। সিনথিয়া কি করছেন?
আমি ক্লাস 9-এ পড়ছি।
স্টুডেন্ট। আপনি?
আমি এইচএসসি ক্যান্ডিডেট।
আপু আপনি?
জব করি।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha, আপনাদের বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য, আপনাদের এন্টারটেইনের জন্য। এই অনুষ্ঠানটি কি দেখা হয়?
মাঝে মধ্যে।
আপনি দেখেন?
মাঝে মধ্যে।
আপনি মাঝে মাঝে দেখেন।
মাঝে মধ্যে।
প্রথমত সিনথিয়া, কেমন লাগে অনুষ্ঠানটি?
মানে মানুষের যে চিন্তাধারা, হঠাৎ করে কেউ কেউ পারে উত্তর দিতে, কেউ কেউ পারে না। মানে একটা dhadha তো ধাঁধাই, উল্টাপাল্টা প্রশ্ন, কিন্তু যারা বুদ্ধি করে এটা বের করতে পারে তাদের জন্য সত্যি অনেকই, যে তাদের কতটা বুদ্ধি।
একটি 200 কেজি ওজনের বস্তা এক আঙ্গুলে কিভাবে উপরে তুলবেন? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। শুরু করছি আপনার কাছ থেকে। 1 2 3 4
আমি পারবো, আমি পারবো। লিফটের বাটন চেপে।
5।
লিফটের বাটন চেপেই হবে।
আপনি বলেছেন লিফটের বাটন চেপে, আমাকে একটু বিশ্লেষণ করতে হবে।
যেহেতু লিফটে 200 কেজি ওজনের বস্তা, লিফটের বাটনটা তো আমি এক আঙুল দিয়েই চাপবো, তাহলে এক আঙুলের মাধ্যমেই ওটা উপরে উঠবে।
লিফটের বাটন চেপে এক আঙ্গুল দিয়ে লিফটের বাটন চাপতে হয়। দৈনিক notun somoy এবং googly র পক্ষ থেকে আপনাকে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেছেন সিনথিয়া, আজকে বিজয়ী হয়েছেন, কেমন লাগছে?
অসম্ভব ভালো, কারণ মানে যে কোনো জিনিসের উপহার পাওয়ার যে কি আনন্দ সেটা মানে এক্সপ্লেইন করা টাফ, বাট সত্যি পুরস্কারটা পেয়ে খুবই ভালো লাগলো, উত্তরটা দিতে পেয়ে আরও ভালো লাগলো।